Hi viewers, please subscribe our channel Android Tips and B D. Today I show you amazing trick and teach. So um, hi বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকের মূল কথা হচ্ছে যে ফেসবুক কিভাবে ডাউনলোড করবেন। সো এই ফেসবুক ডাউনলোড বলতে আমি বোঝাচ্ছি না যে ফেসবুক অ্যাপ্লিকেশন বা কোনো ফেসবুক সফটওয়্যার। এই ফেসবুক বলতে আপনার যেদিন আপনি ফেসবুকে নতুন ফেসবুক ক্রিয়েট করছেন বা নতুন অ্যাকাউন্ট খুলেছেন, সেদিন হতে আজ পর্যন্ত আপনি কি করেছেন না করেছেন সব কিছু পাবেন আপনি এই প্রক্রিয়াটি আপনি যদি গ্রহণ করেন। সো প্লিজ একটু ধৈর্য সহকারে আপনি এটি পুরোটি দেখতে হবে। আর এটি শুধু যারা ল্যাপটপ বা যাদের ডেস্কটপ আছে তাদের জন্য না, এটি যাদের ভালো মানের মোবাইল আছে তাদের জন্য বটে। জাস্ট আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত কষ্ট করে দেখতে হবে। সো চলুন দেখা যাক। সো সো প্রথমে যেতে হবে, আমি জাস্ট আপনাকে আমি সংক্ষিপ্ত বলে দিচ্ছি। জাস্ট আপনি ভিডিওটি স্টপ করে যে লেখাগুলো এখানে আছে এগুলো জাস্ট কষ্ট করে পড়ে নেবেন। সো আপনি চাইলে আপনার কতটা সময় কীভাবে আপনার ফেসবুকে, অর্থাৎ আপনি কীভাবে ট্যাগ করছেন, কাকে ট্যাগ করছেন, কোন জায়গা থেকে আপনি আপনার চেকিং করছেন, বা অল ইন অল আপনি তো সব দেখবেন এবং সবগুলো ফাইল আকারে আসবে। সো এটি হচ্ছে ফেসবুকের ফেসবুকের একটি খুব অত্যাধুনিক একটি আপনার ফিউচার বলতে পারেন। সো এটি আপনার ইচ্ছে হলে আপনি পুরো একটি ফাইল আকারে ডাউনলোড করে নিতে পারেন ফেসবুক থেকে। তারপরে এখানে আপনি ফ্রেন্ড হিসেবে যাকে রেখেছেন বা আপনি যাকে আনফ্রেন্ড করেছেন বা যাকে ব্লক করছেন সব কিছু পাবেন। তারপরে ফেসবুক থেকে আপনার ফেসবুকে আর্কাইভ, সো এই সিস্টেমটার নাম হচ্ছে আর্কাইভ। তো আর্কাইভটা আপনি ডাউনলোড করে খুব সহজেই ফেসবুকের ডেস্কটপ ভার্সনে লগ ইন করে নিন। আপনি ইচ্ছে হলে আপনার মোবাইলেও ডেস্কটপ ভার্সনটা লগ ইন করতে পারেন। ফেসবুকের ডেস্কটপ ভার্সনে লগ ইন করে সেটিংয়ের মেনুতে জেনারেল সেটিংয়ে যেতে হবে। আপনার যে ফেসবুকের মেনু আছে, মেনুতে আপনার যে জেনারেল সেটিংটা আছে একদম শেষের দিকে আপনার ডাউনলোডে copy of your Facebook data. So ফেসবুকের ডাটা ডাউনলোড করার জন্য একটা আপনার অপশন দেওয়া থাকবে। সো ওই ওই অপশন আপনি ক্লিক করতে হবে। তারপরে ডাউনলোডের কপিতে ক্লিক করতেই হবে। তারপরে এর এরপর ফেসবুক আপনাকে স্ট্যাটাস মাই আর্কাইভ নামের একটি বাটন দেখাবে। অর্থাৎ ফেসবুক আপনার যখন আপনার স্ক্রিনে একটা এই ধরনের একটা বাটন আসবে, আপনার স্ক্রিনে একটা এই ধরনের একটা বাটন আসবে status so status my archive নামের একটি বাটন দেখাবে। সেখানে প্রেস করলে আপনার সকল ফেসবুকের ডাটা জিপি ফাইল আকারে ডাউনলোড উপযোগী করা প্রক্রিয়া হবে। অর্থাৎ আপনি জাস্ট ওদেরকে জাস্ট অর্ডার অর্ডার বা রিকোয়েস্ট এই ধরনের কিছু করছেন যে আমার যে ডাটাগুলো লাগবে, সো ফেসবুক এটি তাৎক্ষণিক আপনার এটি প্রসেসিং করা শুরু করে দিবে। তারপরে এতে কিছুক্ষণ সময় লাগতে পারে, এটা এক একজনের ক্ষেত্রে এক একজন, জাস্ট একটু ওয়েট করতে হবে।
তখন জিপি আকারে করা হয় গেলে ফেসবুকের পক্ষ থেকে আপনার ইমেলে একটা নোটিফিকেশন পাঠাবে বা ইমেলে একটা আপনার বার্তা পাঠাবে যে আপনার ডাউনলোডের জন্য আপনার ফাইলটি তৈরি। তারপরে আপনার তবে এ প্রক্রিয়া আপনার তবে এ প্রক্রিয়ার জন্য ইমেলে পাঠানোর কত সময়, আমি তো বলেই দিয়েছি প্রথমে যে কতক্ষণ লাগবে আপনি ঠিক বলা যাচ্ছে না। তবে আমার মতে আমার ক্ষেত্রে দশ হতে বিশ মিনিট লাগ লেগেছে। সো আপনার ক্ষেত্রে হতে পারে তিরিশ মিনিট বা চল্লিশ মিনিট বা পাঁচ মিনিট, জাস্ট এটি নির্ভর করে আপনার ফেসবুকটার কত বড়, অর্থাৎ আপনি কতগুলো ভিডিও আপলোড করছেন, কতগুলো পিকচার আপলোড করছেন এবং অর্থাৎ ফেসবুকের ডাটার উপর নির্ভর করে আপনি কত কতটুকু ইউজ করছেন তার উপর নির্ভর করে। তারপর হচ্ছে আরেকটা কথা হচ্ছে, যখন আপনাকে একটা ফেসবুকের লিঙ্ক দিবে, ওই লিঙ্কটা আপনার দুই একদিন, হাইস্ট হলে দুই একদিন অথবা লাস্ট হলে তিন দিন আপনার পরে অকাজ হয়ে যাবে। সো প্লিজ আপনাকে যখন সাথে সাথে লিঙ্কটা দিবে বা আপনাকে যখন প্রসেসিংটা বলবে ফেসবুক, আপনি সাথে সাথে ওই প্রসেসিংটা কমপ্লিট করে নেবেন। ডাউনলোডের জিপি ফাইল আকারে ডাউনলোড হবে। ফেসবুকের মূল ফাইলটি এসসিটিএমএল আকারে সাজিয়ে আপনি যদি আপনার যদি অ্যাপেলের অ্যাপেলের কোনো কম্পিউটার ব্যবহার করেন তাহলে ডাবল ক্লিক করলে এটি ওপেন হয়ে যেতে পারে। আর উইন্ডোজের জিপি ফাইলটা আনজিপি করে নিয়ে দেখতে পারেন। আনজিপি করার জন্য আপনার জন্য প্রয়োজন হবে সেভেন জিপি একটি সফটওয়্যার আছে, আশা করি সবার ল্যাপটপ বা কম্পিউটারে আছে, না থাকলে আমার কাছে বলুন, আমি জাস্ট আপনাকে ডাউনলোড লিঙ্কটা দিয়ে দিচ্ছি। সো আনজিপি করার প্রাপ্ত ফোল্ডারটির মধ্যে ইন্ডেক্স এইচটিএমএল ফাইলটি ওপেন করার মাধ্যমে আপনি আপনার ফেসবুকের জীবনের ইতিহাস দেখা শুরু করতে পারেন। সো ওয়াও, আপনার ইতিহাস আপনারও মনে নেই, জাস্ট আপনি কখন ট্যাগ করছেন বা কে আপনাকে ট্যাগ করছে, ও ইন টোটাল জাস্ট আমরা মেমোরি কার্ডে যে ফোল্ডার থাকে না, যে M P three song, M P four, my S D, my private picture, ঠিক এভাবেই আপনার সব folder, tag, video, check in, all in all এভাবে সাজানো থাকে। খুব অসাধারণ। তারপরে জীবনের ইতিহাস দেখা শুরু করতে পারেন। আপনি আপনার প্রোফাইলের সম্প্রতি যত বিস্তারিত তথ্য দিয়ে এসেছেন, আপনি যখন ধরো আপনি একটা কাজে জয়েন করছেন কত সালে বা কত, বা আপনি এসসি পরীক্ষা পাশ করছেন, আপনি এখানে অ্যাড করছেন, ইন টোটাল সব থাকবে। এডুকেশন, এমপ্লয়ার, ওয়ার্ক, আপনার রিলেশনশিপ, এভরিথিং থাকবে। তারপরে আপনি যদি মেমোরি মেমোরি সেকশনে যান, তবে আমি বলে দিয়েছি যে প্রথমে আপনার এখানে সবগুলো ক্যাটাগরি হিসেবে ফোল্ডার হিসেবে থাকে। সো আপনি মেমোরি সেকশনে যান, আপনার পোস্ট করা স্ট্যাটাসটি দেখতে পাবেন। আপনি যে পোস্ট প্রথম যে পোস্টটা করছেন, হাই হ্যালো ওকে বা যা করছেন প্রথমে তাই দেখতে পাবেন। সো ভিডিও না, আবার ভিডিও নামের যে আপনার video, picture, profile picture, cover picture, সব আপনি যতগুলো ফোল্ডার করছেন সব ফোল্ডার আকারে সাজিয়ে আপনাকে ফেসবুক দিয়ে দিবে। তারপরে আর যত ফ্রেন্ডকে আপনি আনফ্রেন্ড করেছেন তবে তাদের তালিকাও আপনার আর্কাইভে পাবেন। সো কোন ইভেন্টে গিয়েছেন এবং কার সাথে আপনার রিলেশন ছিল, ডেটে ছিল বা কোনো বন্ধুদের ট্যাগ করেছেন, সব পাবেন, ইন টোটাল সব পাবেন। সো তারপর হচ্ছে আপনার হচ্ছে ফেসিয়াল রিকগনিশন ডাটা হচ্ছে সোজা বাংলায় বলতে গেলে চেহারা সম্পর্কিত তথ্য, যা আপনি না বুঝলেও ফেসবুক সার্ভারে থাকা কম্পিউটার বুঝতে পারে। এখানে কেবলমাত্র সংখ্যায় প্রকাশিত সেই ডাটা এক্সপ্রেশন সংকেত পাবেন। এছাড়াও আপনার ফেসবুকে পাঠানো সকল মেসেজ, অ্যাড, ক্লিক প্রভৃতি তথ্য পাবেন এই আর্কাইভে। সো আর আমার একটা কথা আছে যে আমি যে লেখাগুলো এখানে লিখছি তা সম্পূর্ণভাবে পড়ে শোনাইনি। জাস্ট যদি সম্পূর্ণভাবে পড়ে শোনাই তাহলে অনেকক্ষণ সময় লাগবে। জাস্ট আপনি ইচ্ছে করলে আপনার স্ক্রিনশট বা ডাউনলোড ইউটিউব থেকে ডাউনলোড করে নিতে পারেন বা যে কোনো উপায়ে আপনি এটা নিতে পারেন। সো আপনি একটু কষ্ট করে পড়ে নেবেন। সো আপনি যদি পড়ে নেন তাহলে অবশ্যই আপনার উপকার আসবে, আর কষ্ট করে ট্রাই করে দেখতে পারেন। আর সতর্কতা বলছি, ফেসবুকের আর্কাইভে প্রত্যেকের জন্য একটি বিশাল তথ্য ভান্ডার। আপনার ইন টোটাল আপনার ফেসবুকে যা করেছেন আপনি এই যাবৎকালে, ভালো খারাপ মন্দ হাসি কান্না ঠাট্টা সব থাকবে আর্কাইভে। সো আর্কাইভে ডাউনলোড করার সেটা সাবধান থাকতে হবে, কারণ হচ্ছে আপনার আর দেখুন আপনি এটা ধর আপনি মেমোরি কার্ডে নিলেন বা আপনার পেন ড্রাইভে নিলেন বা কম্পিউটারে, আপনার কোনো বন্ধু ওপেন করলে এটা সব দেখাবে ইন টোটাল সব। সো তার প্রয়োজনে আপনার ফেসবুকটা হ্যাক করা বা ফেসবুকটা লগ ইন করা, সে সব কিছু দেখতে পাচ্ছে। সো আপনার আর্কাইভটা পাওয়া আর আপনার ফেসবুক পাওয়া সেম কথা। সো প্লিজ এটি আপনার উপর ডিপেন্ড করবে। আর প্লিজ কারো অবর্তমানে কারো কম্পিউটারে এই ধরনের কিছু করবেন না। আর এটা একান্ত আপনার ব্যক্তিগত দায়িত্ব বা ব্যক্তিগত রিস্কের উপর আপনি নেবেন। এই ক্ষেত্রে আমাদের চ্যানেল কোনো রিস্ক নেবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে হয়তোবা হয়তোবা আমার কথায় অনেকগুলো মিস্টেক থাকতে পারে উচ্চারণে, তো সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। বাট থাকুক না থাকুক এই ভিডিওটি আপনার হান্ড্রেড পার্সেন্ট উপকার আসবে সেটা আমি জানি। সো প্লিজ করতে পারেন। আর আপনার যদি মোবাইলে করার ইচ্ছা থাকে এই জিনিসটা আমাদের কমেন্ট করুন, আমি মোবাইলের জন্য কি কি সফটওয়্যার প্রয়োজন এবং কীভাবে করতে হবে আমি মোবাইলের ডিস আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। সো এতটুকুই। আর প্লিজ জাস্ট এই জায়গাটা ক্লিক করবেন সাবস্ক্রাইবে, এতটুকুই আবদার বলেন, এতটুকু অনুরোধ বলেন, জাস্ট এই জায়গাটা সাবস্ক্রাইব করবেন ANDROID TIPS BD. And আপনাদের সাবস্ক্রাইবই আমাদের অনুপ্রেরণা। আশা করি সামনে আরও ভালো ভালো ভিডিও দিতে পারবো। যদি ভালো না লাগে কোনো সাবজেক্টে বা কোনো বিষয়ে বা পুরো সাবজেক্টই যদি ভালো না লাগে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই শুধরানোর চেষ্টা করবো, আর আপনারাও বলবেন। সো এতটুকু আজকের জন্য। ভালো থাকবেন, ভালো রাখবেন, অ্যান্ড্রয়েড টিপস বিডির সাথেই থাকবেন অ্যান্ড সাবস্ক্রাইব our channel.